তো প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিপূর্বে আপনারা পিএম বিশ্বকর্মায় অনলাইন করেছেন এবং ফর্মটা সাবমিটও হয়ে গেছে। এরপর পনেরো হাজার টাকা কিভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট একটা ফর্ম দেখাচ্ছি, এই ফর্মটা অনলাইন হয়ে গেছে, ঠিক আছে। এবং অনলাইন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, এবং এটা কোথায় সাবমিট হয়েছে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, micro small and medium enterprises, ঠিক আছে। তো এখানে সাবমিট হয়ে গেছে। আর এটা সিএসসি সেন্টার থেকে করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সিএসসি সেন্টারের আইডি রয়েছে, ঠিক আছে। এরপর আপনাদেরকে দেখাবো যে এটা এখানে রয়ে থাকবে আপনার অ্যাপ্লিক্যান্টের নাম, যিনি অ্যাপ্লিকেশন করেছেন তার নাম থাকবে, এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন রিভিউ পেন্ডিং অফ গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে এটা চলে গেছে এবং পেন্ডিংয়ে রয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রধান যখন এটাকে অ্যাপ্রুভ দিয়ে দিবেন তখন এখানে অ্যাপ্রুভ লেখা থাকবে, ঠিক আছে। এবং কত তারিখে এই অ্যাপ্লিকেশনটা করা হয়েছে, আজকের ডেটে অ্যাপ্লিকেশনটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন তেরো এক দুই হাজার তেইশ, ঠিক আছে। টাইমটাও সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে এটা করা হয়েছে, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে টাকার পরিমাণটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন চুজ ফ্রি রুপিজ পনেরো হাজার টুল কিট ই Voucher. তো এই যে আপনার পনেরো হাজার টাকা যে আপনাদেরকে দেওয়া হবে, এটা একটা ভাউচার দেওয়া হবে কিসের জন্য? টুল কিট কেনার জন্য। আপনি যদি রাজমিস্ত্রির জন্য অ্যাপ্লাই করে থাকেন তো রাজমিস্ত্রির জন্য আপনার যে প্রয়োজনীয় টুল কিট বা যন্ত্রপাতি সেটা কেনার জন্য আপনাকে পনেরো হাজার টাকা টুল কিট দেওয়া হবে, মানে ভাউচার দেওয়া হবে। এক। দুই নাম্বার, যদি আপনি কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, কামার, ছুতোর, তারপরে টেলার, আপনি পেছা, ঝাঁঝুড়ি, পাটি, সব এগুলোর কাজ করে থাকেন, তাহলে এর জন্য যে যন্ত্রপাতি কেনার জন্য আপনাকে টুলকিট কেনার জন্য পনেরো হাজার টাকার ভাউচার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা চুজ ফ্রি রুপিজ পনেরো হাজার টুল কিট ই Voucher. তো এখান থেকে আপনাকে বেছে নিতে হবে আপনি কোন কোন পনেরো হাজার টাকা যন্ত্রপাতি কিনতে চান, এখান থেকে আপনাকে বেছে নিতে হবে। মানে এই জায়গা থেকে আপনাকে বেছে নিতে হবে। এরা একটা দেখাবে টুল কিট এবং আপনি যে বিষয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেই বিষয়ে টুল কিট এখানে দেখাবে, ঠিক আছে। তো যন্ত্রপাতি দেখাবে, তো সেই যন্ত্রপাতি আপনি বাছাই করে নেবেন এবং ক্যালকুলেট করবেন পনেরো হাজার টাকা, তো সেই হিসেবে আপনাকে একটা ভাউচার দেওয়া হবে, ঠিক আছে। তো পনেরো হাজার টাকার এখানে ভাউচার দেওয়া হবে, ঠিক আছে। এরপর কি হচ্ছে আপনাকে আরও বলছি যে এরপর দেখুন এখানে ট্রেনিং, স্কিল ট্রেনিং, তো এখানে আপনাকে ট্রেনিংও দেওয়া হবে, ঠিক আছে, ট্রেনিংও দেওয়া হবে, ঠিক আছে। এরপর আপনি এখানে অ্যাপ্লিকেশন করেছেন, যে বিষয়ে অ্যাপ্লিকেশন, রাজমিস্ত্রিতে বা কাঠমিস্ত্রিতে বা আপনি কামার, ছুতোর, নাপিত, অ্যাপ্লিকেশন করেছেন। যদি অ্যাপ্লিকেশনটা ভুল হয়ে থাকে তাহলে এখানে আপনারা এসে এডিটও করতে পারবেন, এডিট your application. তো আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন এখানে যে কিভাবে পনেরো হাজার টাকা পাবেন এবং ট্রেনিং শেষে পনেরো হাজার টাকা দেওয়া হবে, সার্টিফিকেট দেওয়া হবে, এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, নিঃসন্দেহে এ বিষয়ে আপনাদের প্রাথমিক জ্ঞান এসছে। যদি এই বিষয়ে কোনো মন্তব্য বা কমেন্ট থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। আমি পরবর্তী এই অ্যাপ্লিকেশনের পরবর্তী নিচে যেটা ধাপ রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা নিচের দিকে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন pm vishwakarma রেজিস্ট্রেশন, ঠিক আছে। এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় স্টেপ দেখতে পাচ্ছেন এটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রয়েছে তৃতীয় স্টেপ, মানে তৃতীয় স্টেপটা হচ্ছে অ্যাপ্রুভ, ঠিক আছে, রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ এবং সার্টিফিকেট জেনারেট। তো এই ধাপটা যখনই হয়ে যাবে তখনই আপনি পনেরো হাজার টাকার Voucher পাবেন। এবং এই যে আপনি পাঁচ দিন বা দশ দিন বা পনেরো দিন ট্রেনিংয়ের জন্য আপনি ব্লকে যাবেন, ঠিক আছে, এই যাওয়া আসার জন্য যে খরচটা প্রত্যেক দিনকার হিসেবে পাঁচশো টাকা আপনাদেরকে দেওয়া হবে। তো ঠিক আছে, এটা এইটা যখন তৃতীয় স্টেপ যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন এই এই প্রসেসগুলো মানে টাকাগুলো পাবেন আর কি। তো প্রথম ধাপ হয়ে গেছে, দ্বিতীয় ধাপ হয়ে গেছে, এরপর তৃতীয় ধাপটা কমপ্লিট হতে আছে। এটা যখন আপনাদের ট্রেনিং কমপ্লিট হয়ে যাবে তারপরে এটা আপনারা পাবেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ফর্ম, আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন অনলাইনে তার সম্পূর্ণ বিবরণ এই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখতে পারেন আপনার কাছে। এখানে যাবতীয় তথ্য, আপনি কোন বিষয়ে অ্যাপ্লিকেশন করেছেন, ফ্যামিলিতে কে কে আছে, সমস্ত ডিটেলস এই ফর্মে ডাউনলোড করার পর আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। তো এই ছিল একটা তথ্য বা ইনফরমেশন। এই তথ্য বা ইনফরমেশন যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।